আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত মুমিন মুসলমান দিন ভাই বোনেরা, আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আমরা আজকে একটা রুগী ট্রিটমেন্ট করলাম আল্লাহ তাআলার কালামের মাধ্যমে। এই সামনে যে রুগীটি দেখতে পাচ্ছেন, এই আপনার নাম কি? জোরে বলেন, আপনার নাম কি বলেন?
হাসি,
হাসি। আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
পশ্চিম শেরি, পশ্চিম শেরি শেরপুর,
পশ্চিম শেরি শেরপুর। পশ্চিম শেরি শেরপুর।
পশ্চিম শেরি শেরপুর।
আচ্ছা, আপনি যে এখানে আসছেন, আসার সময় আপনার কি অবস্থা ছিল? কি সমস্যা নিয়ে আমার কাছে আসছিলেন?
খুব চাপ আছিল, খুব চাপ আছিল, কথা কথা পাচ্ছি না,
মানে গলা কথা একবারে গলার ভয়েস বন্ধ ছিল, গলার আওয়াজ ছিল না।
গলা বন্ধ ছিল, আসছিল না 5 দিন
কতদিন যাবত আওয়াজ ছিল না? 5 দিন যাবত কোনো আওয়াজ ছিল না।
না।
আচ্ছা ভাই, আপনি কে একটু পরিচয় দেন এবং বলেন এনার সম্পর্কে কিছু বলেন, এনার কি অবস্থা নিয়ে আসছেন বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রমজান। ইনি আমার স্ত্রীর বড় বোন। গত 5 দিন যাবৎ তার গলার জবান বন্ধ ছিল। তা আমি একদিনই ভাইয়ের পরামর্শে একজন ভাইয়ের খোঁজ পাইলাম, আপনার নামটা কি জানেন? আবু বক্কর ভাই। ইনার কাছে আসলাম, আসে বললাম যে আজকে প্রায় দীর্ঘ 5 দিন তো আমার এই বোনের গলার জবান বন্ধ। পরে আল্লাহর রহমতে উনি আল্লাহর কোরআন দিয়ে চেষ্টা করলেন গলার জবান খোলার জন্য। ইনশাআল্লাহ ওনার গলার জবান খুলছে, আলহামদুলিল্লাহ।
আমাদের দিনী ভাই ইব্রাহিম ভাই কিছু জিজ্ঞাসাবাদ করবো যে ওনার মন্তব্য কি এখানে এসে বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এক দিনী ভাই, ওনার স্ত্রীর বোনের বড় বোনের অসুস্থ, হঠাৎ করে আমার একদিন বাড়িতে গেছে। আমার চাচি আবার কবিরাজ, উনি আবার জাফুক দেয়, তে উনি চাচি বাড়িতে নাই, আরেক জায়গায় গেছে গা। তা আমরা বললাম যে চাচি তো বাসায় নাই, আর চাচি এই কাজ করতেও পারবো না, এটা চাচির দ্বারা সম্ভব না। তে পরে ওনারা আমার বাড়িতে আমি বসতে দিলাম, তারা বসলো, ওইটাকে হ্যাঁ পরে গেল গা। যাওয়ার পরে আমার এক ভাই রমজান আলী ভাই, পরে আমার একদিনই ভাই আছে, তার সাথে আমি সাক্ষাতে মোবাইলে আলাপ করে দেখি। পরে রাত্রে, কালকে রাত্রে ফোন দিলাম, তো ওনার সাথে মোবাইলে যোগাযোগ করতে পারতেছি না। পরে অনেকক্ষণ চেষ্টা করার পরে যোগাযোগ করছি, ইনশাল্লাহ করার পর ওনার সাথে কথা বললাম, উনি বললো যে ঠিক আছে, কালকে আগামীকাল সকাল 10টায় নিয়ে আসেন। পরে ইনশাল্লাহ আমরা রাত্রে আর কি সবারই কথাবার্তা বলে।
ইনাকে নিয়ে আসছিলেন, উনি কি জবান কি চালু ছিল না বন্ধ ছিল?
বন্ধ ছিল, জি না বন্ধ ছিল, ওনার জমা বন্ধ ছিল। ইনশাল্লাহ পরে নিয়ে আসলাম।
আমরা কিভাবে চিকিৎসা করছি, কোরআন দ্বারা নাকি কোনো কুফরি করা হয়েছে,
না জি না, কোনো কুফরি করা হয় নাই, আল্লাহর কালাম দিয়ে না, জি না, জি না, কোনো ওগুলা কোনো কিছু না, আল্লাহর কালাম পরে তারে ফুট দেওয়া হয়েছে।
তাবিজ কবজ দিচ্ছে আপনাদের?
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ই দিয়ে যারা হয়েছে, আল্লাহর দয়া, আল্লাহ তার নতুন করে তার জবান দান করছে, এটা আল্লাহর কাছে শুক্রিয়া।
তাহলে আজ থেকে এখানে রুগী পাঠাবেন কিসের জন্য?
যাতে কোরআন সুন্নাহর আলোকে সবাই চিকিৎসা নিতে পারে।
জি জি জি, ঠিক আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন যে একটা মুজিজা, এটা মানুষ জানুক যে আসলে কোরআন যে সিফা, মানুষের জন্য যে হেদায়াত, এটা মানুষ আসলে ভুলে গেছে। কোরআনের চিকিৎসা সবাইকে আহ্বান করব, কুফরি কাহালাম চিকিৎসা না নিয়ে কোরআন সুন্নাহ চিকিৎসা নেওয়ার জন্য সবাইকে আহ্বান জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এবং আপনাদের সবাইকে, সবার জন্য দোয়া, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।